নমস্কার। এই জাস্ট কয়েকদিন আগে আমরা আমাদের সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছিলাম যে কোন কোন সাংবাদিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে লন্ডন সফরে গেছেন। কেন করেছিলাম? করেছিলাম এই কারণে যে একজন সংবাদপত্রের প্রতিনিধি বা একজন টেলিভিশন news চ্যানেল বা ডিজিটালের সাংবাদিকের প্রতিনিধির আসলে একজন মুখ্যমন্ত্রীর সাথে সফরে গিয়ে ঠিক কি কি খবর করা উচিত, আসলে সেই খবরগুলো কতটা প্রান্তিক সাধারণ মানুষের খবর হবে সেটা দেখা উচিত। তো তাতে করে বহু মানুষ আমাদের বক্তব্যকে সমর্থন করেছেন, আবার বেশ কিছু মানুষ আমাদের বিরোধিতা করেছেন। কিছু মানুষকে দেখেছি আমি লিখতে, তারা লিখছেন যে আমরা তো যেতে পারিনি তাই আমাদের খুব কষ্ট হচ্ছে, আমাদের খুব গায়ে লাগছে। এবার দেখুন, আমরা news 18 বাংলার বিশ্ব মজুমদার নই, আমরা আনন্দবাজার অনলাইনের অনিন্দ্য জানা নই, আমরা সংবাদ প্রতিদিন জাগো বাংলা এবং বিশ্ব বাংলা সংবাদ একসাথে তিনটে পোর্টালের মালিক কাম এডিটার কুণাল ঘোষ নই, এরকম অনেক বড় বড় নাম আমরা নই। আমরা অল্টারনেটিভ মিডিয়া চালাই, আমরা চেষ্টা করি, প্রশ্ন করি শাসকের বিরুদ্ধে কথা বলতে, এবং আমরা কথা বলার চেষ্টা করি সমাজের প্রান্তিক মানুষকে নিয়ে, সমাজের কৃষক শ্রমিক মজদুরকে নিয়ে, সমাজের যে বেসিক সমস্যাগুলোকে সেটা নিয়ে। এবার সেটা সবসময় আমরা বলতে পারি, আবার কখনো বলতে পারি না। তো সেই আঙ্গিকেই সেই দিনকে এই পোস্টটা আমরা করেছিলাম। আমি যখন এই ভিডিওটা বানাচ্ছি তার কিছুক্ষণের মধ্যেই, এখন বাজে ঘড়িতে 10:15, সম্ভবত 11টার সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লন্ডনে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে তার বক্তব্য রাখবেন বলে শোনা যাচ্ছে। তো আমার সৌভাগ্য বা দুর্ভাগ্য যে আমি এখনো পর্যন্ত সেই বক্তব্য শুনে উঠতে পারিনি। আমার মনে হয় এই ভিডিও যখন পাবলিশ হবে তখন এই বক্তব্য সামনে চলে আসবে। এবার আজকের এই ভিডিওটা কেন করছি আমরা? দেখুন, একজন মুখ্যমন্ত্রী বা দেশের প্রধানমন্ত্রী যদি কোনো রাজনৈতিক সফরে শিল্পের তাগিদে বা যে কোনো কারণে বিদেশে যায়, তখন স্বাভাবিকভাবেই আমরা যারা সংবাদ নিয়ে কাজ করি, আপনারা যারা সাধারণ মানুষ, তাদের প্রত্যাশা থাকে যে সেই দেশ থেকে কোনো শিল্প আসবে, ভালো কিছু ঘটবে আমাদের রাজ্যে। সেই কারণেই আমরা মুখিয়ে থাকি। এবার আমরা এই যে এতগুলো বছর ধরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আমল পার করে ফেললাম, তাতে করে আমরা অনেকগুলো তো সফর দেখলাম ওনার। স্পেনে গেলেন উনি, উনি লন্ডন গেলেন, কিন্তু একটাও বড় শিল্প কিংবা মাঝারি শিল্প সেই অর্থে পশ্চিমবঙ্গে হলো না। পশ্চিমবঙ্গে শিল্প বলতে কি আছে? শিল্প বলতে কম বয়সী ছেলেরা হয় তৃণমূল করবে, একটু শহরের দিকে সুইগি জোম্যাটোতে খাবার ডেলিভারি করে মাসে 12-13 হাজার টাকা রোজগার করবে, কেউ অ্যামাজন ফ্লিপকার্টে জিনিসপত্র ডেলিভারি করে মাস গেলে 15-16 হাজার টাকা রোজগার করবে। এবার যেহেতু তিনি লন্ডন গেছেন, আর লন্ডন শব্দটার সাথে কলকাতা হঠাৎ করে খুব কানেক্টেড, এবার কেন কানেক্টেড আপনারা সবাই জানেন, কারণ মুখ্যমন্ত্রী হিসাবে শপথ নেওয়ার পর মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন কিংবা আগেও বলেছিলেন যে কলকাতাকে লন্ডন বানাবেন আর দীঘাকে গোয়া বানাবেন, এরকম কিছু, আর দার্জিলিংকে বানাবেন সুইজারল্যান্ড। তো এই যে প্রতিশ্রুতিগুলো, এই প্রতিশ্রুতিগুলো আজকের দিনে সোশ্যাল মিডিয়াতে এক প্রকার খিল্লিতে পরিণত হয়েছে। দার্জিলিং কোনোদিন সুইজারল্যান্ড হয়নি আর হওয়া সম্ভবও নয়। দীঘা কোনোদিন গোয়া হয়নি, হওয়া সম্ভবও নয়। আর কলকাতা লন্ডন কোনোদিন সম্ভব নয়। এবার সম্ভব নয় কেন নয় ইত্যাদি তো একটা দারুণ বিশ্লেষণ আছে, কিন্তু আমরা যে সকল সাংবাদিককে মুখ্যমন্ত্রীর সাথে লন্ডনে যেতে দেখলাম, তারা তাদের লেখায়, তারা তাদের ভিজুয়ালে একবারও প্রশ্ন করলেন না যে কলকাতা কেন এখনো পর্যন্ত লন্ডন হলো না। হয়তো ব্যাপারটা আজকের দিনে খিল্লি, আজকের দিনে মজা যে কলকাতা লন্ডন হয়ে গেছে। আমি দেখেছি বহু মানুষ লন্ডনে গিয়ে ছবি তুলে পোস্ট করে Facebook এ লিখেছেন যে কলকাতায় দাঁড়িয়ে আছি, দেখুন, এই ধরনের জিনিসপত্র। তো কলকাতাকে লন্ডন করতে চেয়ে সুজিত বসু একটা দারুণ কাজ করেছে। তিনি কি করেছেন, লন্ডনের যে ঘড়িটা সেটা লেক টাউনের মোড়ে করে দিয়েছেন। তাকে দেখে আরো বেশ কিছু বিধায়ক উত্তর কলকাতার গলিতে গলিতে ওই ঘড়িটা বানিয়ে দিয়েছে। এই ঘড়িটা দিয়ে কি লন্ডন হয়? লন্ডনকে করতে চেয়ে দেখেছিলাম আমরা কয়েকজন কাউন্সিলর কলকাতা পৌরসভা, তারা এসি বাস স্টপ তৈরি করেছেন। তারপর আমরা এটাও দেখলাম যে সেই এসি বাস স্টপের এসিগুলো কারা যেন খুলে নিয়ে বাড়ি চলে গেল একদিন। আজকের দিনে এসি বাস স্টপের কোনো অস্তিত্ব নেই। আজকের দিনে আপনি যদি কলকাতা শহরে একটু ঘুরে দেখেন যে শহরের শৌচালয়গুলোর যে জঘন্য অবস্থা, বিশেষ করে মহিলার শৌচালয়ের যা অবস্থা, সাধারণ মানুষ সেখানে ঢুকতে পারে না। আপনারা আমাদের হয়তো আপনাদের মধ্যে কেউ কেউ লন্ডন গেছেন কিংবা যাননি, কিন্তু ওভারঅল লন্ডনে এই ধরনের অবস্থা নেই। লন্ডনের সাধারণ মানুষকে পরিশ্রুত পানীয় জল এভাবে আমাদের কলকাতা শহরের মতো কিনে খেতে হয় না। আমাদের এখানে পাড়ায় পাড়ায় যেভাবে জলের মেশিন লাগিয়ে কোনো রকমের টাইম কলের জল ভরে প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটার বলে 10 টাকা 20 টাকায় বিক্রি করা হয়, সেটা খেয়ে আসলে আপনার আমার প্রত্যেক দিন ক্ষতি হচ্ছে। সেই জল কিন্তু আসলে কলকাতা পৌর সংস্থার রাস্তার মোড়ে মোড়ে পৌঁছে দেওয়ার কথা ছিল, কারণ লন্ডনে এই পরিশ্রুত পানীয় জল পাড়ার মোড়ে মোড়ে পাওয়া যায়। লন্ডনের সাধারণ মানুষকে এভাবে আপনার আমার মতো নকল বিসলেরি কিনলে অ্যাকোয়াফিনা কিনে খেতে হয় না। লন্ডনকে কলকাতা করতে চেয়ে একটা মানুষ তিনি কি করলেন, তিনি লন্ডনে চলে গেলেন শিল্প আনতে। এটা কিভাবে সম্ভব বলুন? ধরুন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 11 থেকে 25 এই যে 14 বছরের টাইম পিরিয়ডটা পেলেন, তিনি কলকাতাকে ঢেলে সাজাতে পারতেন, কলকাতার মানুষের অর্থনৈতিকভাবে তাদেরকে বদল আনতে পারতেন, কলকাতায় নোংরা আবর্জনা পরিষ্কার করে দিতে পারতেন, কলকাতার যত হেরিটেজ প্রপার্টি আছে ব্রিটিশদের টাইমের সময় থেকে সেগুলোকে নতুন করে রেনোভেট করতে পারতেন লন্ডনের আদলে। তো লন্ডনের আদলে তিনি কি করলেন, আমার এটা খুব প্রশ্ন জাগে। আর এই তিনি কলকাতাকে লন্ডন করতে চেয়ে তিনি কিভাবে লন্ডনে শিল্প আনতে চলে গেলেন?
এই যে যারা সাংবাদিক, দিদির কাছের মানুষজন, এই যাদেরকে আমরা মেইন স্ট্রিম news চ্যানেলে কিংবা সকালবেলার দৈনিকগুলোতে বা ডিজিটালে দেখতে পাই, তাদের খবরের প্যাটার্ন কি, তাদের খবরের আঙ্গিক কি? তাদের খবরের আঙ্গিক হচ্ছে যে রামনবমীটা আসলে কেমন উৎসব। এই গতকালে আমি দেখছিলাম একটা বহুল প্রচলিত সংবাদ চ্যানেল, তাদের মূল সন্ধ্যাবেলার টপিক হচ্ছে রামনবমীটা বাঙালির কতটা উৎসব কতটা নয়। এদিকে আপনি দেখুন মিড ডে মিলে ভারত সরকার বা পশ্চিমবঙ্গ সরকার বাচ্চাদেরকে 8 টাকা খাওয়াতে পারছে না, 8 টাকা খাওয়াতে পারছে না। মিড ডে মিলে বরাদ্দ হচ্ছে ম্যাক্সিমাম 7 টাকা বাচ্চাদের খাওয়ার পিছনে। আপনি বলুন, আপনি বাড়িতে আপনি 7 টাকা দিয়ে ভাত, ডাল, মাছ কিংবা ডিম একটা মিনিমাম পুষ্টিকর খাবার খেতে পারেন? আমরা কেউ পারি না, কিন্তু সরকার এটা দিচ্ছে। এই সরকার আবার লন্ডনে চলে গেছে এবং এই যে বিভিন্ন সাংবাদিক টাংবাদিকদেরকে নিয়ে যা করছে আমরা প্রতিদিন দেখতে পাচ্ছি। আমি এই ভিডিওটা করতে গিয়ে একটা খবর পড়লাম, আনন্দবাজার অনলাইনের এডিটার অনিন্দ্য জানা একটা দারুণ খবর লিখেছে মমতা বন্দ্যোপাধ্যায় লন্ডন সফর নিয়ে। কি খবরে কি লিখেছে? খবরটার হেডলাইনটা তো যাই হোক, হেডলাইনটা তিনি লিখেছেন যে কলকাতায় ফুটবল স্কুল খুলছে ম্যানচেস্টার সিটি, লন্ডনে রবি ঠাকুরের গানে মমতা, সোনার চেয়েও দামি এবং ঠান্ডায় নো পাকামি। দারুণ হেডলাইন, প্রচন্ড ক্রিয়েটিভ হেডলাইন। সেইখানে এই যে নো পাকামি বলে একটা সেগমেন্ট করেছে বা পাকামি নয়, তাতে তিনি কি লিখছেন? লিখছেন যে লন্ডনে এখন বেজায় শীত, সে কারণে সকালে কিরকম শীতবস্ত্র পরে বেরোচ্ছেন তার উপর কড়া নজর রাখছেন দিদি, যে সেই তালিকায় যেমন রয়েছেন তার ভাতৃবধূ লতা বন্দ্যোপাধ্যায়, তেমন ছাড় পাচ্ছেন না শিল্প সচিব বন্দনা যাদব। পশ্চিমবঙ্গের শিল্প সচিব বন্দনা যাদবকে মমতা বন্দ্যোপাধ্যায় সোয়েটার পরা শেখাচ্ছেন লন্ডনে, সেটা পশ্চিমবঙ্গের সবচেয়ে বহুল প্রচলিত ডিজিটালের কপি। সেখানে তিনি লিখছেন, মমতা বন্দ্যোপাধ্যায় কি বলছেন যে পাকামি করো না, ঠান্ডা লেগে যাবে। আইএএস অফিসার বন্দনা যাদবকে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন পাকামি করো না, ঠান্ডা লেগে যাবে। এবং হোটেলের লবিতে মুখ্যমন্ত্রী তাকে শটান বললেন যে সোয়েটার পরো, আমি ধার দেব। তারপর বন্দনা খানিকটা চুপ, তো তিনি বলতে লাগলেন না না ম্যাডাম আমি ঠিক আছি। তারপর মমতা বন্দ্যোপাধ্যায় থামেন কই, তিনি বলতে লাগলেন স্বরূপ, স্বরূপ হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের দায়িত্বপ্রাপ্ত সিকিউরিটি অফিসার, তো তাকে তিনি বললেন আমার ঘর থেকে নীল সোয়েটারটা এনে দাও তো, বন্দনা রোগা মানুষ, ঠান্ডা লেগে যাবে, আমিও রোগা, আমিও তো সোয়েটার পরে আছি। তো এটা হচ্ছে খবর। রাজ্যের মুখ্যমন্ত্রী কাকে সোয়েটার পরতে বলেন সেটা হচ্ছে আমাদের খবর, আমাদেরকে দেখতে হয়। আর তিনি কি কি বিজনেস ডিল করলেন, বিজনেস সামিট করলেন, ম্যানচেস্টার সিটি, মাফ করবেন, ম্যানচেস্টার সিটি, এই যে খবরের যে হেডলাইন যে কলকাতায় ফুটবল স্কুল খুলছে, আমরা দেখবো, আমরা নজর রাখবো যে ম্যানচেস্টার সিটি কলকাতায় স্কুল খুললে, আর সেখানে পশ্চিমবঙ্গের জেলার বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, আপনারা যারা পশ্চিমবঙ্গের প্রত্যন্ত অঞ্চলে থাকেন, হুগলি, 24 পরগনার গ্রাম থেকে কটা বাচ্চা ছেলে মেয়ে এই ম্যানচেস্টার সিটি স্কুলে পড়তে পারে বা ফুটবল শিখতে পারে? ম্যানচেস্টার সিটি কলকাতায় যদি একটা ফুটবল স্কুল খোলে, আপনাদের কি মনে হয় যে সেখানে পশ্চিমবঙ্গের কোনো শ্রমিক কৃষকের বাচ্চা সেখানে শিখতে পারবে? আসলে যদি কলকাতাকে ফুটবলে এগিয়ে নিয়ে যেতে হয়, চুনি গোস্বামীর সময়টাকে ফিরিয়ে আনতে হয়, তাহলে তো সরকারের জরুরি একটা কলকাতার বা জেলায় বিভিন্ন স্তরে বিভিন্ন জায়গায় সরকারিভাবে ফুটবল একাডেমি তৈরি করা, যেটা লাতিন আমেরিকা, আর্জেন্টিনা, ব্রাজিল সমস্ত দেশগুলোতে হয়, ইতালিতে হয়, জার্মানিতে হয়, সেটা আমাদের দেশে হয় না। আমাদের দেশের মুখ্যমন্ত্রী, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি ম্যানচেস্টার ইউনাইটেড ম্যানচেস্টার সিটির সাথে ডিল করে এলেন, এবার নাকি এখানে একটা ফুটবল স্কুল হবে। তো এই হচ্ছে মোটামুটি খবরের ডায়াগ্রাম। এবং বহু মানুষ যারা আমাদেরকে প্রশ্ন করছিলেন যে আমাদের খুব রাগ হচ্ছে কিনা, বিশ্বাস করুন আমাদের রাগ হচ্ছে না, কারণ আমাদের সত্যি মনে হয় না যে মুখ্যমন্ত্রী কাকে নীল সোয়েটার বা লাল সোয়েটার পরতে বললেন সেটা কোনো খবর হতে পারে। এটা কোনো খবর নয়। খবর সেটাই হবে যেদিনকে কলকাতা লন্ডন হবে। আচ্ছা, কলকাতা যদি লন্ডন হয় তাহলে কি কি লাগবে? কলকাতাকে লন্ডন করতে গেলে শুধুমাত্র কি একটা এসি বাস স্টপ করে দিলেই হবে? কলকাতা থেকে লন্ডনে এইসব বড় বড় সাংবাদিকদেরকে নিয়ে গেলেই হবে? হবে না। কয়েকটা তফাৎ বলছি। কলকাতার সাথে লন্ডনের লিটারেসি রেট, মানে সাক্ষরতার হারের তফাৎটা একটু বলছি। লন্ডনের লিটারেসি রেট হচ্ছে 99%, 99% মানুষ সেখানে স্বাক্ষর করতে পারেন। আর পশ্চিমবঙ্গে বা কলকাতায় 86%। তফাৎটা বুঝলেন? এরপর বলছি, কলকাতায় পার ফ্যামিলি ইনকাম প্রতি মাসে রোজগার হচ্ছে 32,000 টাকা। লন্ডনে কত টাকা? লন্ডনে প্রতি ফ্যামিলি পিছু ইনকাম গড়ে মাসিক 6,65,000 টাকা। ডিফারেন্সটা বুঝতে পারলেন? ক্লিন সিটি মানে পৃথিবীতে যত পরিষ্কার শহর আছে, সেই যে র্যাঙ্ক, সেই র্যাঙ্কে লন্ডন 16 নম্বরে। আর কলকাতা, বিশ্বাস করুন আমি র্যাঙ্কটা খুঁজেই পেলাম না। আমি গুগলে অনেকক্ষণ ধরে ট্রাই করলাম খোঁজার, কিন্তু পেলাম না। কলকাতার আমি যেখানে বসে আছি বেলঘরিয়া থেকে সোজা আপনি শ্যামবাজার ধরে যে যতটা এগাবেন, উত্তর কলকাতার অলিতে গলিতে সারাদিন যা নোংরা পড়ে থাকে, যে অপরিষ্কার অবস্থা পড়ে থাকে, তার সাথে লন্ডন কেন, আপনি ভারতবর্ষের অনেক শহরের তুলনা টানতে পারবেন না, লন্ডন তো অনেক পরের কথা। তো প্রশ্ন এটাই যে কলকাতা কি কোনোদিন লন্ডন হবে, নাকি লন্ডনের থেকে ব্যবসা ধার করে আমাদেরকে চলতে হবে? আর কে সোয়েটার পরলো আর কি পরলো না, সেটা সংবাদ মাধ্যমের খবর হবে, এবং আমাদেরকে, আমরা যারা সাধারণ মানুষ, সেই খবর খেয়ে সেই খবর পড়ে বেঁচে থাকতে হবে। আপনারা আপনাদের মত জানাবেন, ভালো থাকবেন, আর আপনারা আপনাদের কথা জানান।